নমস্কার বন্ধুরা, welcome to my channel. রবিবার মানে জমিয়ে আড্ডা, খাওয়া দাওয়া এসব কিছু তো আছে, আর সামনে বিভিন্ন ওকেশান, তাই আমি তোমাদের মধ্যে আজকে চিকেন কষার রেসিপি নিয়ে চলে এসেছি। তাই চলো দেরি না করে বানিয়ে ফেলা যাক। প্রথমে আমি চিকেন ম্যারিনেট করব, তার জন্য আমি 700 গ্রাম চিকেন নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 700 গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। এইবার এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও 1 চামচ ও হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি চিকেন কষাটা একটু স্পাইসি বানাবো, তাই আমি লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ও হাফ চামচ লেবুর রস দিচ্ছি। এই সমস্ত মশলা তোমরা চিকেনের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এইবার আমি এখানে ব্যবহার করছি সর্ষের তেল। অবশ্যই চিকেন ম্যারিনেটের সময় সর্ষের তেল ব্যবহার করবে। আমি এখানে 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে এই সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়ে এইবার আমি এর মধ্যে দেবো 1 চামচ পরিমাণ রসুন বাটা ও 1 চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা ও রসুন বাটা দিয়ে আবারও এই সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আবারও এই সমস্ত কিছু আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এইবার আমি এটা একটা ঢাকনা চাপা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 30 মিনিট পর খুলে নিয়েছি, দেখো এটা পুরো সেট হয়ে গেছে। এইবার আমরা চিকেনটা কষে নেব। চিকেন কষা আমি সর্ষের তেল দিয়ে বানাবো, তাই আমি এখানে 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল নিয়ে তেল গরম করে নিয়েছিলাম। তেল গরম হয়ে আসতে এর মধ্যে আমি দুটো তেজপাতা ও দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তেজপাতা ও কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ এগুলো ভেজে নিয়ে এর মধ্যে আমি এবার দেবো পেঁয়াজ কুচি। আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আমি কিন্তু ম্যারিনেটের সময় কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, তাই মশলা যখন কষবো তখন পেঁয়াজ একটু বেশি পরিমাণে নিতে হবে। আমি এখানে পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তোমরাও যখন চিকেন কষা বানাবে পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নেবে। পেঁয়াজ এবার কিছুক্ষণ ভেজে নেবো যাতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে ও এটা কিছুক্ষণ ভাজা হয়ে যায়। দেখো আগের থেকে পেঁয়াজটার কালার অনেকটা বদলে এসেছে ও এটা অনেকটা ভাজা হয়ে গেছে। আরও কিছুটা সময় ধরে পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে পেঁয়াজ কাঁচা কাঁচা মনে হবে। পেঁয়াজ কিছুটা সময় খুব ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এখানে 1 চামচ পরিমাণ রসুন বাটা দিচ্ছি। রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, একবারে হাই রাখলে পেঁয়াজগুলো কালো হয়ে যাবে, ভাজা হবে না ঠিকঠাক, কিন্তু পেঁয়াজগুলো চুঁয়ে যাবে।
কিছুক্ষণ মশলা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। আর টমেটোগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। টমেটো আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ টমেটো মশলার সাথে নাড়াচাড়া করলেই এটা নরম হয়ে আসবে। টমেটো নরম হয়ে আসার পর এটা গলতে শুরু করবে। যখন টমেটো গলতে শুরু করবে তখন এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেবো। আমি যেহেতু ম্যারিনেটের সময় গুঁড়ো মশলা ব্যবহার করছি, এখানে আমি সেরকম কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব না। মশলার কালারের জন্য 1 চামচ হলুদ গুঁড়ো ও 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি রঙের জন্য এটা ব্যবহার করছি। আর মশলার কালারের জন্য 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। এই সমস্ত কিছু কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা একটু সময় নিয়ে কিন্তু খুব ভালোভাবে কষে নিতে হবে। চিকেন যেহেতু ম্যারিনেট করা আছে, আর চিকেন সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগে না। মশলাটা শুকিয়ে আসছে, তাই আমি 1 চামচ পরিমাণ জল দিয়ে আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে এইবার এর মধ্যে আমি দেবো 1 চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আর কোনো এক্সট্রা মশলা ব্যবহার করব না। মশলা আমার কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেন দিয়ে চিকেন মশলার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, তাই চিকেনের মধ্যে অলরেডি একটা খুব সুন্দর কালার এসেছে। মশলার সাথে চিকেন খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে চিকেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না চিকেন থেকে জল ছাড়তে শুরু করছে ততক্ষণ চিকেন মাঝে মাঝে নেড়ে যেতে হবে, নাহলে চিকেন কড়ার তলায় বসে যেতে পারে। আবারও আমি এটা ঢাকনা চাপা দিয়েছি। কিছুক্ষণ খোলার পর দেখো এটা থেকে হালকা হালকা জল ছাড়তে শুরু করেছে। কষা মাংসে আমি সাধারণত জল ব্যবহার করি না, কিন্তু তোমরা যদি দেখো এটা কড়ার তলায় জড়িয়ে যাচ্ছে বা চিপকে যাচ্ছে, তাহলে তোমরা সামান্য একটু জল দেবে, খুবই অল্প পরিমাণ। কষা মাংস সাধারণত চিকেন থেকে যে জলটা বের হয় সেই জলে এটা কষা হয়ে যায়, এতে চিকেনের স্বাদ কিন্তু খুব ভালো আসে। কিছুক্ষণ পর ঢাকনা আবারও খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। আমি ধনে পাতা কুচি দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি চিকেন কষা মিডিয়াম ফ্লেমেই বানাচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে চিকেন কষা খুব ভালো হয়। হাই ফ্লেমে করলে চিকেনটার মধ্যে তাড়াতাড়ি কালার চলে আসে, কিন্তু চিকেনটা ভেতর থেকে খুব ভালো সেদ্ধ হয় না। মিডিয়াম ফ্লেমেই এটা রান্না করবেন।
ধনে পাতা কুচি আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 5 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। 5 মিনিট পরে যখন আমি ঢাকনা খুলছি, দেখো চিকেনটার মধ্যে কিন্তু ভালোই জল বেরিয়েছে। এই জলটাই কিন্তু মানে এটা দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু অতটাও জল না, কিন্তু এই হালকা গ্রেভিটা একটু থাকবে আর এই গ্রেভির মধ্যেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এতে আর কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। মাঝে মাঝে তবে অবশ্যই চিকেন একটু নেড়ে চেড়ে নেবে, না হলে কিন্তু এটা কড়ার তলায় বসে যেতে পারে। খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য আর গ্যাসের ফ্লেম লোতে রাখবো। এইভাবে তোমরা একবার হলেও চিকেন কষা বানিও। আর যখন ম্যারিনেট করবে অবশ্যই লেবুর রসটা দিও, এতে চিকেনের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আসে। দেখো চিকেনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা এভাবে তোমরা চিকেন কষা বানিয়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না যে কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।